This channel does not promote any violent and harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আচ্ছা, আপনারা জানেন যে পঞ্চায়েত প্রধান মানেই লাখ লাখ টাকার হেরাফেরি করে একটা পেল্লায় বাড়ি বানিয়ে দেয় এবং চার চাকা গাড়িতে ঘোরাফেরা করে। কিন্তু আজকে আমরা এক অন্য চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে পঞ্চায়েত প্রধান নিজে তার ভাগের জমি নিয়ে চাষ করছে এবং সেই ভাগের জমি নিয়ে চাষ করে জীবনযাপন করছে অতি সাধারণভাবেই। সেই চিত্র আজ আমি আপনাকে দেখাচ্ছি। আপনার সাথে আমি রয়েছি শুভজিৎ, USD Bangla, Bankura. Alok bug দিনমজুর, মাঠে চাষের কাজ করে পেট ভরে, টালির চালের এক চিলতে ঘর। এই অলোক বাগের আরেকটি পরিচয়, তিনি উত্তর 24 পরগনার আমডাঙ্গার সাধনপুর পঞ্চায়েত তৃণমূল প্রধান। মাথা গোঁজার ঠাঁই বলতে এই টালির চালের ঘর, আর পেট চলে অন্যের জমিতে চাষ করে সামান্য 300 টাকার দিনমজুরিতে। 23 সালে প্রথমবার পঞ্চায়েতে লড়েন এবং জিতেন। আলোককে সাধনপুরের পঞ্চায়েতের প্রধান করেন তৃণমূলের। স্থায়ী বাসিন্দাদের দাবি, তারপরেও অলোকের জীবনযাপন এতটুকুও পরিবর্তন হয়নি, শুধু বেড়েছে ব্যস্ততা।
আমরা তো মাটি মানুষের লোক, আমাদের মানুষের সাথে থাকতে হবে, কাজকাম করতে হবে, আবার সব মানুষের সমাজসেবাও করতে হবে।
অলোক বাগ দিনমজুর, মাঠে চাষের কাজ করে কীভাবে সম্ভব?
কিন্তু আমাদের আজকে প্রধান আছি, কিন্তু পরে যখন প্রধান না থাকবো, এইভাবেই তো চালাতে হবে।
চালের অলোক বাগের আরেকটি পরিচয়, তিনি উত্তর 24 পরগনার আমডাঙ্গার সাধনপুর পঞ্চায়েত তৃণমূল প্রধান।
কাল রাস্তাঘাটও ভালো করে, যেটা সুযোগ সুবিধা গরিবই পাইয়ে দেয়। ওই দিন আনা দিন খাওয়া গরিব লোকের ছেলে তো আমাদের।
মাথা গোঁজার ঠাঁই বলতে।